সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভ সকাল। সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সুপ্রিয় ভিউয়ার্স, এখন যে নিউজটি শেয়ার করবো সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ। সেই নিউজটি হচ্ছে অ্যাসাইলাম প্রার্থীদেরকে বাংলাদেশে ফেরত পাঠানোর যে চুক্তি হয়েছে সেই চুক্তি নিয়ে আমরা কথা বলবো বিশিষ্ট আইনজীবীদের সাথে। তবে সেই চুক্তির সাথে তারেক রহমান সম্পৃক্ত কিনা, অর্থাৎ অ্যাসাইলামদের ফেরত পাঠানোর সাথে তারেক রহমানকে টার্গেট করা হয়েছে কিনা সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং সেই অ্যাসাইলাম কাদের কাদের পাঠানো হবে সে বিষয়ে আমরা পরিষ্কার হবো। আপনারা জানেন যে এই ধরনের চুক্তির মাধ্যমে আলবেনিয়া এবং তিউনিশিয়ার অনেক অ্যাসাইলাম প্রার্থীকে তার নিজ দেশে ফেরত পাঠিয়েছে। সেই চুক্তির মতোই বাংলাদেশেও যারা এখানে প্রায় বারো হাজারেরও বেশি অ্যাসাইলাম প্রার্থী আছেন তাদেরকে ধারাবাহিকভাবে, অর্থাৎ কেসের উপর নির্ভর করে তাদেরকেও ধারাবাহিকভাবে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। সেই ফেরত পাঠানোর মধ্যে তারেক রহমানকে টার্গেট করা হয়েছে কিনা এবং তারেক রহমানই মূল উদ্দেশ্য কিনা সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো দুজন বিজ্ঞ অভিজ্ঞ আইনজীবীর সাথে। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন।
অ্যাসাইলাম ফেল করলেও জুডিশিয়াল রিভিউ করবে, তাদেরকে রিপোর্টিংয়ে দিলে রিপোর্টিংয়ে যাবে না। আমরা এর আগে দু হাজার ষোলো সালে তেরেসা মের আমলে একটা চুক্তি দেখতে পাই, সেই চুক্তিটা বাস্তবায়ন হয়নি। বাংলাদেশ হাই কমিশন যদিও সহযোগিতা করেছিল, বিশাল অঙ্কের বাংলাদেশের নাগরিকরা ফেরত যাননি। আর দ্বিতীয় জিনিস যেটা হচ্ছে, অনেকে অসুস্থ হয়ে যায়, মানসিকভাবে ভেঙে পড়েন, কান্নাকাটি করেন বা সহযোগিতা করেন না, তখন এটা মানবিক রাষ্ট্র জোর করে প্লেনে ওঠানো সম্ভব হয় না। এবং আপনি দেখছেন রুয়ান্ডার ব্যাপারে ইলেভেন্থ আওয়ার ইনজাংশন জারি করা হয়, এটাও করা হয়। তাহলে আট দশটা ধাপ পার হয়ে কিন্তু ওখানে যেতে হবে। এই ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে ইমপ্লিমেন্ট করা সম্ভব হবে না। এবং আলবেনিয়াতে সবচেয়ে সফল হয়েছে, কেন রাষ্ট্র চার্টার্ড প্লেনে পাঠাচ্ছে। বাংলাদেশকে আমি মনে করি না চার্টার্ড প্লেনে এভাবে পাঠানো সম্ভব। এক, আলবেনিয়া এবং জামাইকার কমিউনিটি নেটওয়ার্ক এত স্ট্রং না, তাদের অভিবাসী আইনজীবীরা এত স্ট্রং না, এবং তারা ইমিগ্রেশনের ব্যাপারেও এত সচেতন নয় আমাদের লোকরা যতটা সচেতন। আমাদের family network, local network, Sylhet অঞ্চলের প্রতিটি গ্রামের প্রতিটি ইউনিয়নের এক একটা বড় বড় সংগঠন আছে, মানুষ আছে, অর্থনৈতিকভাবে সাহায্য করে, আইনগতভাবে সাহায্য করে, টাকা পয়সা দিয়েও সাহায্য পাচ্ছে, টাকা পয়সার বাইরে কিন্তু আপনার একটা ইনফর্মাল ইমিগ্রেশন অ্যাডভাইসও পাচ্ছে, যার ফলে তাদের ইমিগ্রেশন যে টোটাল মানসিকভাবে ইমিগ্রেশনের যে চিন্তাধারা তাদের কিন্তু এগিয়ে আছে। যেমন আমাদের এই কমিউনিটি চ্যানেল যেগুলো আছে, তারা যে তথ্যগুলো দিচ্ছে এটা তো অন্য কমিউনিটি পাচ্ছে না, পাওয়ার প্রশ্ন আসছে না। আমাদের প্রায় চল্লিশটার মতো লিগ্যাল অ্যাডভাইস হয় টিভিতে, অনলাইনে লিগ্যাল অ্যাডভাইস হয়। এইটা তো আমাদের ইমিগ্রেশন পার্সপেক্টিভটা বাড়িয়ে দিচ্ছে। এইগুলো কিন্তু আমাদের জন্য অত্যন্ত পজিটিভ জিনিস।
এভাবে রাজনৈতিক নেতা, বিশেষ করে এখানে যে তারেক রহমান আছে, তার কি টার্গেট করছে কিনা সরকার,
এই ক্ষেত্রে একটা বিষয় স্পষ্ট, তারেক রহমান এটা আওতায় পড়েন না, কারণ কি উনি তো ফেল্ড অ্যাসাইলাম সিকার না, ওনার অ্যাসাইলাম বহু আগে গ্র্যান্ট হয়ে গিয়েছে, উনি ইনডেফিনিট টু রিমেইন ব্রিটিশ ন্যাশনালিটির জন্য এলিজিবল। উনি করেছেন কিনা সেই তথ্য আমার কাছে নেই। আর দ্বিতীয় হচ্ছে, আমি ঐতিহাসিকভাবে যদি বিলেত দেখি, বিলেত কি করছে, বিলেত ঐতিহাসিকভাবে এখানে একই রাষ্ট্রের বিভিন্ন রাজনৈতিক মতাবলম্বীদেরকে আশ্রয় দিচ্ছে। আমি পাকিস্তানের দেখলে এম কিউ এম এর প্রধান আলতাফ সাহেব এখানে আছেন, বেনজির সাহেব ছিলেন এখানে, পারভেজ মোশাররফ আছেন, নওয়াজ শরীফ তার স্ত্রী তার কন্যারা এখানে ছিলেন, তার সন্তানরা এখনো ব্রিটিশ নাগরিক হিসেবে এদেশে আছে। সুতরাং আমরা ভারতেও দেখেছি যে ভিন্ন মতাবলম্বীরা এখানে আছে। শেখ রেহানা এখানে অ্যাসাইলাম নিয়েছিলেন, তার পরিবার পরিজন নিয়ে এখনো আছেন, তারেক রহমান আছে, জামাতে ইসলামের অনেক শীর্ষস্থানীয় যাদের ফাঁসি হয়েছে তাদের পরিবার পরিজন এখানে আছে, সালাউদ্দিন কাদের চৌধুরী পরিবার পরিজন আছে। বিলেতের ঐতিহাসিকভাবে সত্য জিনিস যেটা হচ্ছে, তারা গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিদেরকে এখানে আশ্রয় দেয় এবং কোনো সময় কাউকে ফেরত দিয়েছে এর নিদর্শন নেই, এবং ব্যতিক্রম হিসেবে তারেক রহমানকে পাঠাবে, এটা রাজনৈতিক বাস্তবতা নয়।
বাংলাদেশি যারা সাম্প্রতিক সময় ইউকেতে এসছেন, তাদের স্টুডেন্টদের মধ্যে একটা বড় অংশ অ্যাসাইলাম সিক করেছে এবং এখানে বলা হচ্ছে যে সার্টেন ছয়টা ইউনিভার্সিটির যারা এসছে এর বড় অংশ অ্যাসাইলাম সিক করেছে, তারা পড়াশোনা শেষ করেন নাই। আবার যারা ওয়ার্ক পারমিটে আসছে, কেয়ার ওয়ার্কাররা, তাদের বল অনেক বড় অংশ এখন অ্যাসাইলাম সিকার। কেউ অ্যাসাইলাম করেছে, কেউ অ্যাসাইলাম করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। স্কিল্ড ওয়ার্কারদের অনেকে কাজ পাচ্ছেন না এসে, তারাও কিন্তু অ্যাসাইলামের পথটাকে বেছে নিচ্ছে। তো এই যে অ্যাসাইলাম সিস্টেমটাকে আপনি একটা উইন্ডো হিসেবে ব্যবহার করছেন, এটা যাতে না করতে পারে সেজন্য কিন্তু হোম অফিস অনেক সিরিয়াস। এই জন্য তারা ফেল্ড অ্যাসাইলাম সিকারদেরকে কিন্তু রিমুভাল প্রসিডিউরের মধ্যে নিয়ে আসছে।
লিঙ্ক তারা করবে কিনা সরকার, এমন কোনো ভবিষ্যৎ পরিকল্পনা আছে কিনা আপনি মনে করেন?
ষোলোই মে বাংলাদেশ এবং ইউকে গভর্নমেন্টের মধ্যে যে কুইক রিমুভাল প্রসিডিউর নিয়ে এগ্রিমেন্ট হয়েছে, সেখানে মূলত যারা ফরেন অফেন্ডার এবং যারা ওভারস্টেয়ার এবং যারা ফেল্ড অ্যাসাইলাম সিকার তাদেরকে ফেরত পাঠানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এখানে কোনো পলিটিক্যাল পার্সন অথবা যারা অ্যাসাইলাম গ্রান্ট হয়েছে যাদের, তাদেরকে পাঠানোর কোনো সুযোগ নেই এবং এই চুক্তির আন্ডারে বা ভবিষ্যতেও তাদেরকে এই স্কিমের অধীনে আনার কোনো সুযোগ থাকবে না। কেন থাকবে না? কারণ এখানে যাদেরকে বলা হয়েছে যে ফরেন অফেন্ডার বা অপরাধী অথবা যাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের অভিযোগ রয়েছে এবং অভিযোগ কোর্টে প্রমাণিত, তাদেরকে পাঠানো হবে, কিন্তু সেটা হচ্ছে ইউকে কোর্টে যারা প্রমাণিত হয়েছেন অফেন্ডার হিসেবে, যারা সাজাপ্রাপ্ত। এটা বাংলাদেশ অথবা অন্য কোনো দেশে সাজাপ্রাপ্তদের বিষয় কিন্তু এখানে বলা হয় না। বলা হয়েছে যে ফরেন অফেন্ডার। তো ফরেন অফেন্ডারের ক্ষেত্রে ইউকের বিষয়টাই কিন্তু এখানে সবসময় বলা হয়। যদি অন্য কোনো দেশ, যেমন বাংলাদেশে যদি কোনো রাজনৈতিক ব্যক্তি কোনো অপরাধের সাথে জড়িত থাকেন, তাকে যদি ইউকে থেকে পাঠাতে হয় সেজন্য আলাদা চুক্তি লাগবে। সেজন্য এই এগ্রিমেন্টের আন্ডারে পাঠানোর সুযোগ নেই। কারণ হচ্ছে যদি কেউ অ্যাসাইলাম সিকার জেনুইন হয় এবং যদি কারো অ্যাসাইলাম গ্রান্ট হয়, সেটা যদি কোনো রাজনৈতিক দলের শীর্ষ নেতাও হয়, তাদেরকে পাঠানোর সুযোগ এই চুক্তির অধীনে নেই।